العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, ওলামায়ে কেরাম, মুরব্বী, কত ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোনদের নিয়ে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে আপনি মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ রহমতের চাদর দিয়া হেফাজত করেন আল্লাহ। ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। সমস্ত জালেমদের জুলুম থেকে আমাদের হেফাজত করেন। প্রবাসে যারা আছে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কামাই রুজিতে বরকত দান করেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আমার কলিজার যুবক দিনের খাদেম হিসেবে কবুল করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন। মাদ্রাসা মসজিদ কবুল করেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ও আল্লাহ, জানি নে ময়দানে কারা ইয়াতীম, গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি নেই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, জান্নাতে তাদের মাকাম উঁচু বানায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করে। আয় আল্লাহ, ঘুমের ঘরে নবীজির সাথে মোলাকাত করায় দিয়েন আল্লাহ। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করে। আয় আল্লাহ, সুন্নতের মোহাব্বত অন্তরে বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের ইজ্জতওয়ালা জিন্দেগি দান করে। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের কবুল করে নেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামায়ে আহলে হকদের কবুল করে নেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ, মাখলুকতের সারা রাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাখলুকতের মুখাপেক্ষি থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন। আয় আল্লাহ, দিনের খাদেম হিসাবে আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের নবীজির মহব্বতে দোয়া।